Hello my lovely students, এখন হচ্ছে তোমাদের বাংলা ক্লাস। আজকে বাংলা ক্লাসে আমরা পড়ব বর্ণগুলিতে আকার যোগ করে শব্দটি লেখো। চলো তাহলে শুরু করি। বর্ণগুলিতে আকার যোগ করে শব্দটি লেখো। এখানে লেখা আছে অ ড্যাশ ম, ড্যাশে আমরা লিখব আকার, তাহলে শব্দটা হবে অয় আকারে আ ম আম। নেক্সট ক ল ড্যাশ, ড্যাশে আমরা লিখব আকার, তাহলে শব্দটা হবে ক লয় আকারে লা, কলা। তারপর প ড্যাশ ত ড্যাশ, ড্যাশে আমরা লিখব আকার, তাহলে শব্দটা হবে পয় আকারে পা, তয় আকারে তা, পাতা। নেক্সট বর্গের জ ড্যাশ ম, ড্যাশে আমরা লিখব আকার, তাহলে বর্গের জ আকারে যা ম জাম। তারপর ক ড্যাশ দন্তের ন, ড্যাশে আমরা কি লিখব আকার, তাহলে শব্দটা কি হবে কয় আকারে কা, দন্তের ন কান। তারপর ট ড্যাশ ক ড্যাশ, দুটো ড্যাশই আমরা কি লিখব আকার, তাহলে শব্দটা হবে টয় আকারে টা, কয় আকারে কা, টাকা। তারপর র ড্যাশ বর্গের জ ড্যাশ, দুটো ড্যাশই আমরা কি লিখব আকার, তাহলে শব্দটা হবে রয় আকারে রা, বর্গের জয় আকারে যা, রাজা। তারপরে ত ড্যাশ ল ড্যাশ, দুটো ড্যাশই আমরা আকার লিখব, তাহলে শব্দটা হবে তয় আকারে তা, লয় আকারে লা, তালা। তোমরা এটা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। Thank you.
Please like, share and subscribe my channel.